এই মিয়া, এই ছোট ভাইয়েরা, কি হতাশ, কি নিয়ে এত কষ্ট, আফসোস, পকেটে টাকা নাই, হ্যাঁ? বন্ধুর সামনে বন্ধু হয়ে কইতেছে, দোস্ত একটা আইফোন কিনছি, তুমি তোমার ভাঙ্গা ফোনটার দিকে তাকাইতেছো। বন্ধু বান্ধবরা যখন চিল করার লেগে কি ট্যুরে যাইতেছে, আর তুমি তখন ভেজা শরীর লইয়া ওই শার্ট ঘামে ভিজায়া শহরে টিউশন করাইতেছো, মানুষের বাসায় কামলা দিতেছো, শোরুমের সামনে দিয়ে হাইটা যাইতেছো, তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরা পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে, আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যায় কেমনে মিলটা খাবা। মেসের টাকা এখনো পরিশোধ করো নাই, ভাঙ্গা ফোনটা চালাইতেছো অনেকদিন ধরে, জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুছতে হইব। শোনো, কিছু মন খারাপের গল্প কই। বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে, একটা কলা আর একটা রুটি খায়া হলে চুপচাপ করে ঘুমায় গেছি। বন্ধু বান্ধবরা ট্যুরে যাইতেছে, কইছি যে বাসায় যাইতে দিব না, আস্তে করে হলে যায় চুপচাপ পড়ে দিছি। আর বাসাই তো নাই, বাসা থেকেই তো সাপোর্ট পাই নাই, বাসা থেকে তো মাল দেয় নাই কোনোদিন, বাসার কথা আইব কই থেকে? এরকম জীবনে বহুত সময় পার হইছে, এক প্যান্ট কালা হয়ে গেছে গা, কালা। এত আফসোস রাখলে লাইফে চলবো না। পরিশ্রম করো, জাস্ট সৎভাবে পরিশ্রম করো, দিন ঘুরবো, দিন ঘুরবো। যে শামীম আহমেদ একটা রুটি আর একটা কলা খেয়ে রাত্রে ঘুমাইছে না, ওই শামীম আহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে দিছে। সময় কিন্তু ঘুরে গেছে। আপনি, তুমি, তোমরা, তোরা যারা এই ভিডিওটা দেখতাছস না, তোগরও দিন ঘুরবো। টেবিলে মনোযোগ দে, যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা, ভালো কিছু কর, ভালো কিছু শিখ, নিজের যোগ্যতা সম্পন্ন বানা। আরে কষ্টে দেখেও বহু মানুষ বহুত কিছু করছে রে ভাই। তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন, তোর কাছে যা মনে হইব তা, কিন্তু মনে রাখিস ভাই, খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন। কিন্তু হতাশ হওয়া যাইব না, পুরুষ মানুষ না তুই বেটা, ভাইঙ্গা পড়া যাইব না তো, ভাইঙ্গা পড়াই যাইব না, শক্ত খুঁটির মতো দাঁড়ায় থাকতে হইব আর পরিশ্রমটা করে যেতে হইব। হ্যাঁ, দিনটা ঘুরবো, যেদিন দিনটা ঘুরবো না ওই দিন দেখবি কলিজাটার ভিতরে কি যে শান্তি লাগতেছে। আর আরেকটা কথা, ওই যে তোর যখন রুটি আর কলা খাওয়ার দিন ছিল না, সময় ছিল না, ওই টাইমে তোমার পিছনে যারা ছায়া দিছে, তোমার অন্ধকার জীবনের ভিতরে যারা কি মোমবাতি লইয়া তোমার রাস্তা দেখাইছে, তাগরে কিন্তু ভুলো না। যখন ভালো হয়ে যাবা, একটু ভালো আল্লাহ পাক রাখবো, তখন তাগরে বাত্তি দিয়া খুঁজা বাইর করবা, বাইর কইরা তাগরে লগে রাখবা, তাগর লগে চা খাবা, তাগর লগে আড্ডা দিবা, তাগর লগে ঘুমাইতে যাবা, তাগর লগে ট্যুর করবা, তাগরে সময় দিবা, তখন দেখবা যে লাইফ is beautiful.